আমি শুভ্রা, আমায় মেরো না। শুভ্রা? চাটুজ্জে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে? হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। ও কুঞ্জ, কে খুন করেছিল শুধাও হে। বলাই খুড়ো আমায় খুন করেছে। একদিন বলাই চক্রবর্তীকে মরে থাকতে দেখা গেল, মাথাটা আটচির হয়ে ফেটে গেছে। যখন সবে সাঁঝের বাতি জ্বালা হয়েছে তখন বাড়ির পেছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে গলা টিপে মেরে ফেলেছে রে। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার দ্বারা শুভ্রাকে খুন করেছে। অবশ্য যাকে ভর করেছিল তার কিছু মনে নেই। কে কে ওখানে? শান্তির হাতের বাসন ঝনঝন করে শব্দে পড়ে গেল। ক্ষেন্তি পিসি বলল, নতুন একটা বাঁশ কেটে আগামাথা একটু পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে, ভোরে উঠে সরিয়ে দেব, সন্ধ্যের আগে পেতে রাখবো। তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না। ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠে গিয়ে এগিয়ে গেল। অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো। বাঁশটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাঁশ ডিঙিয়ে চলে এসো। কি হয়েছে, পড়ে গেছো নাকি? ডিঙোতে পারছি না তো, বাঁশটা সরিয়ে দাও। আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি।